হরর কমেডি জনরায় জুড়ি মেলা ভার ম্যাডক ফিল্মসের। তারা যেভাবে ভালো পারফর্ম করে এসছে, তারা হঠাৎ করে তাদের এই জনরা চেঞ্জ, এটা কিন্তু বেশ প্রশংসনীয়। তারা হিস্টোরিক পিরিয়ড নিয়ে যে ধরনের সিনেমা করতে চলেছে, কথা বলছি CHHAAVAর ট্রেলার প্রসঙ্গে, যেটা কিন্তু অনবদ্য হয়েছে, বিভৎস হয়েছে, ফাটাফাটি হয়েছে। আলাদা করে একজনের কথাই বলতে হবে এই সমগ্র ট্রেলার জুড়ে যে রয়েছেন ভিকি কৌশল। যারা যারা তার ফ্যান ছিল তারা তো ফ্যান থাকবেই, যারা যারা ফ্যান ছিল না তারা নতুন করে ভালোবাসতে থাকবে, নতুন করে প্রেমে পড়তে থাকবে। অসাধারণ অ্যাক্টিং, লাউড ভয়েসে যেভাবে সে নিজেকে মেলে ধরেছে, অবশ্যই মেকার্সরা তাদেরকে সেভাবে ইউজ করেছে। এইখানে কালার গ্রেডেশন মারাত্মক, ক্যামেরার কাজ মারাত্মক, বিচে লার্জ স্কেলে বানানো হয়েছে, সেটা কিন্তু বেশ বেশ অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। বাহুবলী পরবর্তী সময় এই ধরনের মুভি প্রচুর হয়েছে, কিন্তু কোনো সিনেমায় কিন্তু সেই অর্থে মানুষের মনে জায়গা করতে পারেনি। 200 থেকে 250 কোটি টাকা বাজেট, আমার ট্রেলার দেখে মনে হলো আরও বেশি হবে তো কম নয়। রিকভারি করতে 300-350 কোটি টাকা দরকার। অবশ্যই হতে পারে, যেভাবে সিংহের সাথে লড়াই, গাছে ঝুলে লড়াই এবং আন্ডার ওয়াটার থেকে উঠে লড়াইয়ের সিনগুলোকে ডিজাইন করা হয়েছে, এক কথায় কিন্তু ব্রিলিয়েন্ট। আমি এক্সপেক্ট করবো এই সিনেমাটা কিন্তু মানুষের মনে থাকবে। পিরিয়ডিক ড্রামা হোক বা ঐতিহাসিক সিনেমা, যেভাবে মানুষ আগেও গ্রহণ করেছে এটাও গ্রহণ করবে। 14th of February সিনেমাটা রিলিজ করছে। তোমাদের কেমন লাগলো ট্রেলারটা অবশ্যই জানিও। ফুল ভিডিও আসছে আমার ইউটিউব চ্যানেলে। ততক্ষণ take care and good bye.